সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গুমগ্রাম হাটের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সপ্তাহে ছাগলের বাজার দর বর্তমান কেমন আছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। কেমন আছেন ভাই?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কত পিস নিয়ে আসছেন আজকে?
সতেরো পিস,
সতেরো পিস। বিক্রি হয়েছে কতগুলো?
দশটা
দশটা বিক্রি গেছে আলহামদুলিল্লাহ। এগুলো কি জাতের ছাগল?
দেশি।
দেশি ছাগল। বয়স কেমন এগুলোর?
এই ধরেন দুই মাস করো।
দুই বছর, দুই দাঁত বা তিন দাঁত, চার দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, হ্যাঁ এরকম।
আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এটা হলো সাড়ে আট হাজার টাকা দাম।
সাড়ে আট হাজার টাকা চাওয়া। দাম হচ্ছে কত?
ছয় হাজার, সাড়ে ছয় হাজার,
ছয় সাড়ে ছয়। বিক্রি কত হলে করা যায়?
সাত, সাড়ে সাত হলে
সাত সাড়ে সাত। এটা গুছ কেমন হতে পারে আনুমানিক?
আড়াই থেকে সাড়ে আট কেজি পর্যন্ত।
আটে থেকে সাড়ে আট কেজি। মাঝখানে একটা কত চাচ্ছেন?
ওটা সাড়ে সাত,
সাড়ে সাত চাওয়া। এটা বিক্রি কত?
ছয় সাড়ে ছয় হলে দিয়ে দিন।
ছয় সাড়ে ছয়। আর এই পাশেরটা, এই লালটা,
এটা আট হাজার টাকা।
এটাও আট হাজার টাকা চাওয়া। এটা গুছ কেমন হতে পারে?
এই ধরেন নয়, সাড়ে নয় কেজি পর্যন্ত হবে।
নয় সাড়ে নয় কেজি। দেখেন বিরাট সুন্দর ছাগল, সুন্দর সুন্দর পারফেক্ট মিডিয়াম সাইজের ছাগল। আচ্ছা, ভাইয়ের নাম জানো কি?
রানা
রানা ভাইয়ের ফোন নাম্বারটা মুখস্থ নাই।
ফোন নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আরো সুন্দর সুন্দর ছাগল দেখে দেখেন, বড় বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা এদিকে। এদিকেও দেখেন সুন্দর বড় সাইজের ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভালো রাখছে বলো।
তো ব্যাপারী, ব্যাপারী হিসাবের নাম?
হ্যাঁ ব্যাপারে সাগর খলিফা।
কত করে নিয়ে আসছেন আজকে?
সাতটা,
সাত পিস। বিক্রি হয়েছে কয়টা? চারটে।
একটাও বিক্রি হয় না, বাজার কম।
বেচা কিনা কম নাকি?
হ্যাঁ বাজার কম।
অনেক কম। এই লালটা এটা কি জাতের ছাগল ভাই?
এটা ক্রস,
ক্রস জাতের ছাগল। বয়স কেমন এটা? দাঁতে কয়টা?
দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই। ইয়া বড় ছাগল দাঁতে নাই। এটার দাম চাওয়া থাকবে কত?
আঠারো আঠারো আঠারো
আট হাজার টাকা। আঠারো হাজার, সরি সরি আঠারো হাজার টাকা। দাম হচ্ছে কত ভাই?
চোদ্দ, সাড়ে চোদ্দ,
চোদ্দ সাড়ে চোদ্দ। কত হলে বিক্রি করবেন?
পনেরো, সাড়ে পনেরো হলে বেচালাম।
আর এই পাকড়াটা একই দাম।
এটাও একই দাম,
আর ওই সাদাটা
সাদা বারো তেরো।
বারো তেরো। ঠিক আছে। ব্যাপারী সাহেবের ফোন নাম্বারটা?
Zero one seven three five eight six three seven eight zero.
প্রতি হাটে আসেন।
হ্যাঁ।
ঠিক আছে। সুন্দর সুন্দর ছাগল দেখলেন ভিউয়ার্স, বড় বড় সাইজের ছাগল। কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে।
কত পিস নিয়ে আসছেন?
তিনটা।
তিন পিস।
হুম,
বাড়ির ছাগল না আপনি ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। কি জাতের ছাগল এগুলা?
দেশি
দেশি ছাগল। এটা কি মা ছাগল?
মা ছাগল।
মা ছাগল।
এটা এটা দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। দাম চাওয়া কত?
দাম হলো চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। দাম উঠছে কত?
দশ হাজার,
দশ হাজার। কত হলে বিক্রি করা যায়?
বারো হাজার হলে বেশি করো।
বারো হাজার। আর এই মাঝখানে একটা খাসি
মাঝখানেরটা পাঠি রাম রাম ছাগল,
পাটি, এটার দাম চাওয়া কত? এটা রাম ছাগল, এটার দাম চাওয়া কত?
এটা চাইতেছি সাড়ে দশ হাজার,
সাড়ে দশ হাজার। বিক্রি?
বিক্রি নয় হাজার হলে বিক্রি করো।
আর এই কালোটা,
কালোটা
এটা কি বর্তমান গাব আছে?
হ্যাঁ আছে দুই মাস,
দুই মাসের গাব। এটার দাম চাওয়া কত?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। বিক্রি?
বিক্রি বারো হাজার।
বারো হাজার টাকা বিক্রি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর মা ছাগল দেখলেন। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
Mohammad Shipon Ali, zero one seven five eight zero nine zero nine double six.
আপনার ফোন নাম্বারটা? প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাই। ব্যাপারী সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত পিস আনছেন?
তিরিশ টান দিলাম,
তিরিশ পিস। বিক্রি হয়েছে কয়টা?
দশ বারোটা।
দশ বারোটা বিক্রি হয়েছে। ভেড়াও দেখি সাথে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি খাসি না পাটি?
আশি আশি,
সবই খাসি। পিস কত করে ছাড়ছেন?
সাত হাজার, আট হাজার।
সাত আট হাজার। এগুলো গুছ কেমন হতে পারে একটা?
গোস্ত আট কেজি করে হবে।
আট কেজি। এগুলো বিক্রি কত করে করছেন?
আট হাজার,
আট হাজার টাকায়। আর এগুলো পিস কত করে ছাড়ছেন?
ইন্দাও ইন্দাও সাত আট হাজার, ইন্দা পাঁচ ছয় হাজার।
আচ্ছা, এটা কি মা ছাগল?
এটা সাগর, রামসাগর,
রাম ছাগল। এটা বিক্রি কত?
দশ হাজার,
এটা গুছ কেমন হতে পারে?
বারো তেরো কেজি।
বারো তেরো কেজি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো কিছু ছাগল দেখাই ভিউয়ার্স। ভিডিওর শেষের দিকে চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো ভাই।
তো আজকে বেড়া নিয়ে আসছেন, কত পিস নিয়ে আসছিলেন?
হ্যাঁ ভাই, ভাড়া নিয়েছি বারোটা ভাই,
বারোটা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা হয়েছে।
তিন পিস। বেচা কিনা খুবই কম।
হ্যাঁ ভাই কম ভাই, দাম কম ভাই আজকে।
আচ্ছা, অনেক কম দাম। এগুলো পিস কত করে চাওয়া?
ষোলোটা ভাই সাড়ে পাঁচ, আর বড়টা সাড়ে সাত, সাত হাজার এরকম।
আচ্ছা, বিক্রি কত করে করবেন?
ছয় হাজার বড়টা, আর এগুলো পঁয়ত্রিশশো বা চার হাজার হলে বিক্রি করে নেব।
চার হাজার পঁয়ত্রিশশো। আচ্ছা ঠিক আছে, দাম বলতেছে চার হাজার বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল বেঁধে রাখছে, মনে হয় এগুলো বিক্রি হয়ে গেছে। এদিকে সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
সালমান ভাই আসে নাই?
আছে ওই মাঝখানে আছে,
মাঝখানে আছে। আপনি কতগুলো নিয়ে আসছেন?
এনে আছে দুইটা, আরো চারটা বেচা হয়েছে।
দুইটা। আর চারটা বিক্রি হয়েছে। এগুলো কি খাসি?
খাসি দুটো।
মাশাআল্লাহ। এই জোড়া দাম চা কত?
এই জোড়ার দাম মনে হয় এখন বিশ হাজার,
বিশ হাজার। দাম উঠছে কত?
দাম উঠছে মোটে বারো হাজার।
বারো হাজার। কত হলে ছাড়বেন?
তাতে আঠারো উনিশ সাইডে দেবো।
আঠারো উনিশ হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। বিয়াস এদিকে শুধু ভেড়া দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি। দেখেন যে মুরব্বী রোদের মধ্যে বসে আছে ভেড়া নিয়ে, বিক্রি হচ্ছে না, কাস্টমার খুবই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত পিস নিয়ে আসছেন আজকে?
আনছিলাম হলে নয় পিস, তিন পিস
নয় পিস। বিক্রি হয়েছে কয়টা? তিন পিস। বেচা কেনা খুবই কম আজকে। দাম কি কম নাকি?
কম,
কম বলে। আচ্ছা, এই জোড়া দাম চা কত?
এগারো হাজার টাকা,
এগারো হাজার আপনার চাওয়া, কাস্টমার দাম বলে কত?
আট হাজার টাকা,
আট হাজার টাকা। কত হলে ছাড়বেন?
নয় হাজার টাকা ছাড়বো।
নয় হলে বিক্রি করে দিবেন। মাশাল্লাহ, খুব সুন্দর ছাগল। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
Harun, zero one seven one nine seven double four two one nine.
Harun ভাই, আপনার ফোন নাম্বারটা? প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
ঠিক আছে, ধন্যবাদ। এদিকে ছাগল দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক ছাগল নিয়ে আসছেন, কি জাতের ছাগল ভাই এগুলা?
করস, দেশি করস, সব খাসি,
খাসি না পাটি? সবই খাসি। মাশাআল্লাহ। এই জোড়া বয়স কেমন এগুলা?
এক বছর উপরে সব, দাঁতে নাই।
দাঁত উঠছে? আচ্ছা, এই জোড়া দাম চা কত?
ওদের দাম চাই বত্রিশ।
বত্রিশ হাজার টাকা চাওয়া, বিক্রি দাম
জি, বিক্রি তো বলতে পারি না,
কাস্টমার যা বলে।
কাস্টমার যা বল।
আচ্ছা, আর এগুলো পিস কত করে?
ছোটবেলা এগুলো বারো হাজার টাকা পিস
হ্যাঁ, বারো হাজার টাকা পিস আপনার চাওয়া, আর বিক্রি?
চাওয়া, বিক্রি কথা কাস্টমাররা বলবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার দেওয়া চাওয়া এটা, আর কাস্টমার যা বলে। আর এই লালটা কত? এটা তো অনেক বড় ছাগল।
এটা দাম চাইলে সাড়ে সতেরো,
সাড়ে সতেরো হাজার। বিক্রি
বিক্রি কাস্টমারের কাছে।
কাস্টমারের সাথে। আচ্ছা ঠিক আছে। ব্যাপারী সাহেবের নাম?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাই, আপনার ফোন নাম্বার?
হ্যাঁ, ফোন নাম্বার তো নাই, ফোন চালাই না।
ফোন নাম্বারটা মুখস্থ নাই। ঠিক আছে, এই ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
ছটা।
ছয়টা। তিনটা বিক্রি হয়ে গেছে। মাশাল্লাহ, বিশাল বিশাল ছাগল নিয়ে আসছেন। এটা কি জাতের ছাগল?
ক্রস,
ক্রস জাতের ছাগল। এটা বয়স কেমন ভাই?
দুই বছর,
দুই বছর। কাস্টমার নাকি? আচ্ছা, এটার দাম চাও কত থাকবে?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা। বিশাল বড় ছাগল। আর এই জোড়া দাম চাও কত?
বত্রিশ,
জোড়া বত্রিশ, আর একটাই পঁয়ত্রিশ। ভিউয়ার্স বুঝেন, বিশাল বড় একটা ছাগল। এটা বিক্রি দাম কত?
পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। এটা ঘুষ কেমন হতে পারে ভাই?
তিরিশ কেজি।
তিরিশ কেজি ঘুষ হতে পারে। পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। সোমবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, আমরা নিয়মিত চেষ্টা করি এই গুমগ্রাম হাটের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার। এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে হাটে আসার অ্যাড্রেসটা হচ্ছে, হাটটি হচ্ছে ধামরাই উপজেলা, ঢাকা জেলা, ঢাকা জেলা ধামরাই উপজেলা, এই যাদবপুর ইউনিয়ন এই হাটটি পড়েছে। হাটটি গ্রামের অনেক ভিতরে, ধামরাইয়ের একদম শেষ সীমানা এই হাট। ধামরাই বাস স্ট্যান্ড থেকে আপনারা আমতলা হয়ে এই হাটে চলে আসতে পারেন। আর ধামরাই না হয়ে যদি আপনারা জিরানি বাজার হয়ে আসেন তাহলেও এই আমতলা হয়ে এই হাটে আসতে হবে এবং গাজীপুর কালিয়াকৈর থেকেও এই হাটে আসতে পারেন। বিভিন্ন জায়গা থেকে এই হাটে আসা যায়। হাটটি অনেক গ্রামের ভিতরে, তবে অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন, কেননা ছাগলের হাট সকালেই শেষ হয়ে যায়। এবং সাথেই রয়েছে গরুর হাট। এখানে যদি আপনারা ছোট সাইজের গরু কিনতে চান তাহলে অবশ্যই এই হাটে আসতে পারেন। আমরা এরপরে গরুর প্রতিবেদন করব, আপনারা সেটাও দেখবেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।